মুড়ি কাটা জাত, বুঝছেন? এইটা আজ থেকে পঁয়ত্রিশ দিন পঁয়তাল্লিশ দিনের মধ্যে গোটা বাংলাদেশের সমস্ত মার্কেটে আমদানি হবে, বুঝছেন? যদি প্রাকৃতিক দুর্যোগ না হয় এবং ওই মুড়ি কাটা পেঁয়াজ বাংলাদেশে আমদানি হয়েই বাজার সহনীয় পর্যায়ে চলে আসবে। আর আজকে যে বিক্রি হচ্ছে এটা হালি পেঁয়াজ, এটা আর আর ত্রিশ পঁয়ত্রিশ দিন চল্লিশ দিন মার্কেটে থাকবে, তো আবার এটা আর থাকবে না, ওইটাই আমদানি হবে।
আচ্ছা কাকা, একটু জানতে চাই, চোরাই পথে আমরা শুনতে পাচ্ছি এলসি আসছে, বুঝছেন? আসলে এটা কিভাবে আসে তাহলে বাংলাদেশ?
শোনেন, চোরাই পথে এলসি আসছে মানে ভারতে পেঁয়াজের দাম অত্যন্ত কম, বুঝলেন? ভারতের নাসিক প্রদেশে আঠা আঠারো থেকে বাইশ রুপি, বুঝলেন, পার কেজি, বুঝলেন, পার কিলো আঠারো থেকে বাইশ টাকা, বুঝলেন? এইগুলা তামাবিল দিয়ে কিছু পেঁয়াজ অবৈধ পথে আসতে পারে, তবে ওইগুলা আমাদের ঢাকা পর্যন্ত আসি নাই, হয়তো তামাবিল থেকে ঢুকছে কুমিল্লা পর্যন্ত কি সিলেট পর্যন্ত কিছু আসতে পারে, সেটা অত্যন্ত সীমিত,
আচ্ছা, মানে একবার বেশি না।
একবারে সীমিত।
এটা কি আসলে কৃষকের ক্ষতি হবে না?
পেঁয়াজ, বিদেশি পেঁয়াজ এই দেশে ঢুকলে কৃষকের তো ক্ষতি হবেই
আচ্ছা, তার মানে কৃষকের তো ক্ষতি হচ্ছে।
না, ক্ষতি এখন বর্তমান হচ্ছে না, বিদেশি পেঁয়াজ ঢুকলেই ক্ষতি হয়ে যাবে, বাজার এক রাতি পনেরো টাকা কমে যাবে। তবে আর বিদেশি পেঁয়াজ, আমাদের মুড়ি কাটা পেঁয়াজ উঠার আগে কোনো পেঁয়াজ আর বিদেশি পেঁয়াজ আসবে বলে পাঁচ পার্সেন্টও সম্ভাবনা নাই।
আচ্ছা,
বিলাকের ব্যাপারটা ভিন্ন, ওরা আইনের বহির্ভূত এবং ওই নাম শোনা যায় ঘোড়া ঘোড়ার ডিম, বুঝলেন? জীবনের অনেকবার শুনেছেন ঘোড়ার ডিম, দৃশ্যমান শোনেন নাই।
জি, না না,
বিলাকের পণ্য তাই, আপনি তামাবিল দিয়ে অবৈধ পথে পিস ঢুকতেছে শুনেছেন, বাস্তবে দেখেন নাই এবং দৃশ্যমান না।
বুঝতে পারছি কাকা। আমরা তো আমরা যতটুকু জানি আমাদের এই গভর্নমেন্ট উনি কিন্তু আসলে কৃষকের দিকে চাচ্ছেন না। আর সাবেক গভর্নমেন্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে, দেখতে পাচ্ছি যে কৃষকের দিকে তাকাইছেন। কৃষকের সময় কিন্তু আলুর দাম কিন্তু প্রতি পার কেজি যেমন ছিল।